ফির একবার মোদি সরকার, সেই স্লোগান হয়তো মিলতে চলেছে, কিন্তু মিলল না চারশো পারের স্লোগান। প্রায় প্রতিটি ভোটের আগে বিজেপির এইসব অতি আত্মবিশ্বাসী স্লোগান যেন বিজেপিকে পেতে দিচ্ছে না সাফল্যের স্বাদকেও। পাটিগণিতের সোজা নিয়মে টানা তৃতীয়বারের জন্য এনডিএ সরকার গড়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু রহস্যময় চরিত্র নীতিশ কুমারদের মন জানা যেন ভগবানেরও অসাধ্য। তাই আগামী লোকসভায় বৃহত্তম দল হওয়া বিজেপিকে আরও বড় ধাক্কা দিতে সরগরম দেশ রাজনীতি। ময়দানে নেমে পড়েছে বিজেপি বিরোধী দলগুলির জোট ইন্ডিয়া ব্লক। সেই বৈঠকে যোগ দিতে দিল্লি যাওয়ার পথে বিজেপি নেতৃত্বকে খোঁচা দিয়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটের ফল বলছে অভিষেকের টিপ্পনী যথার্থ, এই দায়ও বিজেপির।
हर एक बीजेपी का सेंट्रल लीडरशिप को हाथ जोड़ के अनुरोध करूंगा कि भाई बंगाल के हर एक चुनाव में ऐसे प्रेडिक्शंस अब करते रहिए। आप दो सौ पार कहे तो तृणमूल को दो सौ पार आया, आपने कहा तीस सीट जीत के आएंगे तो तृणमूल उनतीस सीट जीत के आया। आप ऐसे प्रेडिक्शन जितना करेंगे वो हमारे पक्ष में मैंडेट आता रहेगा।
এবারের নির্বাচনী ফলাফলকে কোনো সরল কথায় ব্যাখ্যা করা যাবে না। এর মধ্যে নিহিত আছে বিচিত্র সব জটিল রাজনৈতিক, সাম্প্রদায়িক, জাতপাতের বাস্তব সমীকরণ। একদিকে ভোটের অনুপাতে দু হাজার উনিশের থেকেও ভালো ফল করেছে বিজেপি, অন্যদিকে প্রায় ষাটটি আসন খুইয়ে হারিয়েছে একক সংখ্যাগরিষ্ঠতা। দশ বছর শাসনের পর প্রতিষ্ঠান বিরোধী হাওয়ায় এটাই স্বাভাবিক।
তো সারা দেশে একটা নেগেটিভ হয়েছে মোদি গভর্নমেন্টের বিরুদ্ধে, সেটা কেন, কি ব্যাপার, এত কাজ করার পরেও এটা আলোচনা হবে। সেই হাওয়া এখানেও লেগেছে।
দেখুন, কোনো অ্যানালাইসিস ছাড়া কিছু বলা সম্ভব না, কিন্তু এটা ঠিক যে গোটা দেশে যেভাবে একটা আমাদের সিট কমেছে বা সেই ধরনের ট্রেন্ড দেখা গেছে, সেদিকে থেকে দেখতে গিয়ে বারো বা এক ডজন সিটও খারাপ সিট না পশ্চিমবঙ্গের জন্য।
সেখানে চারশো পারের আওয়াজ এবারের এই স্বাভাবিক জয়কে কার্যত হারের গ্লানিতে পরিণত করেছে। একই ঘটনা ঘটেছিল বাংলায় একুশের ভোটে। ষোলোর ভোটে মাত্র তিন আসনে জয় পেয়েছিল বিজেপি, কিন্তু উনিশের লোকসভায় বাংলায় আঠেরো আসন পায় বিজেপি। আসন ক্ষমতায় আসার স্বপ্ন দেখে একুশের ভোটে তোলে দুশো পারের আওয়াজ। সেই স্লোগান বিজেপির তিন থেকে সাতাত্তর হওয়ার সাফল্যকে করে তুলেছিল হারের সমতুল। চব্বিশের ভোটের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে, উনিশশো একানব্বই সালে তার চেয়েও খারাপ পরিস্থিতির মুখে পড়তে হয়েছিল কংগ্রেসকে। পিভি নরসিমা রাওয়ের নেতৃত্বাধীন সেবারের সংখ্যালঘু কংগ্রেস সরকার টানা পাঁচ বছর পার করে দিয়েছিল বিনা বাধায়। ফলে প্রায় সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি থাকা একটা দলের পক্ষে সরকার গড়া বা সরকার টিকিয়ে রাখার সংসদীয় কৌশল জানা আছে সব দলেরই। সেবারে প্রথম লোকসভায় একশো পার করেছিল বিজেপি। এবার যে চারশো পার করতেই হতো এমন বাধ্যবাধকতা ছিল না কোথাও, তবু ছিল চারশো পারের স্লোগান। ফলে জয়ের পরও মিলছে হারের গ্লানি, শুনতে হচ্ছে টিপ্পনি।
Calcutta news.